আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। কাসলা অর্থ অলস। গাওয়া অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। মালুমাত অর্থ তথ্য। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। এথাক অর্থ হাসি। আরবিতে হবে এথাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না। আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। মালুম অর্থ জানি। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খাসারা অর্থ ক্ষতি। এথাক অর্থ হাসি। এপকি অর্থ কান্না। মালুম অর্থ জানি। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়।
গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি মালুম অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি অর্থ নেই। বোকরা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। লেশ অর্থ কেন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। আরবিতে হবে মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। সাকুয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। নিজাম অর্থ নিয়ম। আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নসিয়া অর্থ পরামর্শ। তাগরিদ অর্থ রিপোর্ট। সাকুয়া অর্থ নালিশ। নিজাম অর্থ নিয়ম। আসলি অর্থ আসল। আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল। আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। গায়ু অর্থ শক্ত। আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম। আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসলি অর্থ আসল। তিজারি অর্থ নকল। গায়ু অর্থ শক্ত। লাইন অর্থ নরম। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া।
তাতখিন অর্থ ধূমপান। আরবিতে হবে তাতখিন, বাংলা অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। তাতখিন অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। সামাক অর্থ মাছ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। সার অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে। খারবান অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রুহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রুহ, বাংলা অর্থ বামে যাও। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। সোয়া বাইদ অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়া বাইদ, বাংলা অর্থ একটু দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। ইয়াসার রুহ অর্থ বামে যাও। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। সোয়া বাইদ অর্থ একটু দূরে। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুম অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ।
কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি অর্থ নেই। ওয়াইন হাতসেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়াইন হাতসেল, বাংলা অর্থ কোথায় পাবো। ওয়াইন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়াইন, বাংলা অর্থ কোথায়। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। হাদে সাইয়েরা অর্থ এই গাড়ি। আরবিতে হবে হাদে সাইয়েরা, বাংলা অর্থ এই গাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ওয়াইন হাতসেল অর্থ কোথায় পাবো। ওয়াইন অর্থ কোথায়, আব্বা সুগল অর্থ কাজ দরকার, হাদে সাইয়েরা অর্থ এই গাড়ি। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। আনাফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনাফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন নুম, বাংলা অর্থ এখন ঘুমাবো। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা, আনাফাদি অর্থ আমি ফ্রি, আলহিন নুম অর্থ এখন ঘুমাবো, মাকতাব অর্থ অফিস।